আজকে লিনব্রুক থেকে কিভাবে এয়ারপোর্টে যাওয়া যায় সেটাই আমি আপনাদের বলবো। এখন আমি যাচ্ছি স্টেশনে, লিনব্রুক স্টেশনে। ওখান থেকে আমি দুরকম ট্রেন পেতে পারি, একটা গ্র্যান্ড সেন্ট্রাল, একটা পেন স্টেশন। এই লিনব্রুক স্টেশন থেকে এই দুটো ট্রেনই যায় জামাইকাতে। ওখান থেকে আবার আমি ধরবো এয়ার ট্রেন, সেই এয়ার ট্রেন ধরে যাব আমি এয়ারপোর্টে। এখান থেকে যে লিনব্রুক থেকে যে ট্রেন ছাড়বে সে ট্রেন টাইম 10টা 59, এখন বাজে 10টা 45। আমার হাতে এখন অনেকই সময় আছে, তবুও হাঁটতে হাঁটতে যাই, বসলে ওখানে গিয়ে বসবো। তো চলুন, আমি জামাইকাতে এসে এই লিনব্রুক স্টেশনে গিয়ে একটু কথা হবে। আমি লিনব্রুক স্টেশনের কাছে চলে এসেছি, সামনে স্টেশন দেখতে পাচ্ছেন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই সিগন্যালটা পার হওয়ার জন্য। সিগন্যাল এখান দিয়ে পার হয়ে গিয়ে আবার আমাকে এল নিয়ে ওপারে যেতে হবে, তারপরে যাব স্টেশনে। আর এটা ছোট সেই পার্কটা আমার সিগন্যাল দিয়ে দিয়েছে। এখন এই ছোট সেই পার্কটা এখন সিগন্যাল তাড়াতাড়ি করে পার হতে হবে। এখন শীতকাল, তাই জলের ফোয়ারা বন্ধ হয়ে রয়েছে। এখন আমি ওপারে যাব, তাই এই বাটনটাকে টিপে রাখি। এই বাটন না টিপলে আবার সিগন্যাল হবে না। আমি রাস্তা পার হয়ে আমি স্টেশনের কাছে চলে এসেছি। 10টা 59-এর ট্রেন, এখন বাজে 10টা 56, আর 3 মিনিট বাকি আছে। এখানে ট্রেন খুব পাংচুয়াল টাইমে আসে।
10টা 59-এ ট্রেন ঢুকবে, তার আগে আমাকে প্ল্যাটফর্মে পৌঁছাতে হবে। এই রেল ব্রিজের পাশ দিয়ে আমি চলেছি। সামনে এনকোয়ারি এবং বুকিং কাউন্টার এর ভেতরে। তো এখন আমি আর ওই দিকে যাব না, আমি এখন উঠব প্ল্যাটফর্মে। এই যে যাত্রী, যেহেতু টাইম হয়ে গেছে, বাইরে ঠান্ডা না হলেও প্ল্যাটফর্মের ওপরে ভালোই ঠান্ডা রয়েছে। এখানে চারিদিকে লবণ ছিটানো রয়েছে, যাতে স্নো পড়লে যেন।
The 10:59 train to Grand Central will depart in 1 minute.
Train time হয়ে গেছে, ট্রেন এখনই ঢুকবে। ইতিমধ্যে আমি এয়ার ট্রেনে উঠে দাঁড়িয়েছি। এই সামনেটাই এয়ার ট্রেন, আর ওপাশে লং আইল্যান্ড রেল রোডের লাইন, যে ট্রেনগুলো দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই এই ট্রেন ছাড়বে। ঠিক এর মধ্যে আমি 4 নম্বর টার্মিনালে আমি এসে নেমেছি। নেমে এটা টার্মিনাল 4 নম্বর টার্মিনালের বাইরের দিকটা, এটা ঘুরে আমি আজকে মূলত যাব, আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব 5 নম্বর টার্মিনাল। এখান থেকে আবার আমি এয়ার ট্রেনে করে যাব 5 নম্বর টার্মিনালে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, এখন এয়ার ট্রেনের লাইনে আমি দাঁড়িয়ে রয়েছি। এবার ট্রেন এলেই, এই যে ট্রেন এলো, এই ট্রেনে এখন আমি উঠব।
গিয়ে এরপরের টার্মিনালে নামবো, 5 নম্বর টার্মিনাল। আমি এখন 5 নম্বর টার্মিনালের বাইরের দিকে রয়েছি, যেখান থেকে প্যাসেঞ্জার গাড়ি করে আসে, এসে টার্মিনালের মধ্যে ঢোকে। এই যে ফ্লাইটগুলো দেখা যাচ্ছে, এতিহাদ ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে, ওটা 4 নম্বর টার্মিনালে দাঁড়িয়ে রয়েছে। এই এতিহাদে করেই আমি বা আমরা ভারতে গেছিলাম। এখানে সাইড দিয়ে আমি দেখছি ফ্লাইট অনেক চলাফেরা করছে, ওই একটি ফ্লাইট নামছে, এটা রানওয়ে। কিন্তু এখান থেকে আস্তে আস্তে বাসের মতো স্পিডে ফ্লাইটগুলো, এরোপ্লেনগুলো সামনের দিকে এগোচ্ছে। এই ফ্লাইটটা বোধহয় নামছে। এই ভিডিওতে আমি 5 নম্বর টার্মিনালটাকেই কভার করবো এবং সেটাই আপনাদের সঙ্গে দেখাবো। পেছন থেকে আরেকটি প্লেন যাচ্ছে, আর ওই ফ্লাইটটা এখনই ল্যান্ড করবে, সেটাকেই ফলো করছি। ওখানে বিল্ডিংয়ে গার্ড হয়ে গেল। যে এটা 5 নম্বর টার্মিনালের বাইরের দিকটা, এটা ডিপার্চার সেকশান। এখান দিয়ে আমি ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে আপনাদের সাথে শেয়ার করব 5 নম্বর টার্মিনালের ভেতরটা কেমন। এর আগে 1, 4, 7, 8 টার্মিনাল আমার ঘোরা হয়ে গেছে, কিন্তু 5 নম্বরটা আমার ঘোরা হয়নি। তাই এবার আমার ইচ্ছেই ছিল 5 নম্বরটা আমি দেখব এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা জেট ব্লুর টার্মিনাল এবং অনেক বড়, অনেকগুলো কাউন্টার রয়েছে যেখান থেকে প্যাসেঞ্জারকে বোর্ডিং করতে পারে। এখন এয়ারপোর্টের ভেতরটা আধুনিকীকরণ হয়ে গেছে। এখন নিজের বোর্ডিং পাস নিজেকেই বের করে নিতে হয়। এখানে কম্পিউটারাইজড সিস্টেম এখানে তৈরি হয়ে গেছে। আর বোর্ডিং পাসের জন্য আপনাকে কাউন্টারে গিয়ে লাইন দিতে হবে না। অনেকগুলো সেকশন রয়েছে যেখানে কম্পিউটার বা ল্যাপটপ সেট করা রয়েছে, যেখানে আপনি নিজের বোর্ডিং নিজেই করে দিতে পারবেন। শুধু আবার লাগেজটাকে ড্রপ করার জন্য একজন থাকে, সেই আপনাকে অ্যাসিস্ট করবে। অনেক বড় টার্মিনালটা। ওদিকে বোধহয় ওখানে সিকিউরিটি চেকিং হচ্ছে, যার জন্য এখানে লাইন দিয়ে সবাই ঢুকছে ওখানে। এবং এয়ার ট্রেনে নেমে অনেকখানি হেঁটে আসতে হয় এই টার্মিনালে আসার জন্য। তো আমাকেও অনেকখানি হেঁটে আসতে হয়েছে।
আমার দেখাশোনা মোটামুটি শেষ। নিচে অনেক প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে দেখছি। ওইটা অ্যারাইভিং সেকশান, অ্যারাইভাল সেকশান। তা নিচে এখন আর যাব না। এখন আমি আস্তে আস্তে ওপরের দিকে উঠে বেরিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছি। এবার আস্তে আস্তে আমি বেরিয়ে যাচ্ছি। JFK এয়ারপোর্টের ভেতরে ডেভেলপমেন্টের অনেক কাজ চলছে, সুন্দর সুন্দর ব্রিজ তৈরি হচ্ছে এবং অন্যান্য কনস্ট্রাকশনও কাজ চলছে। এখন শেষ না হলে বোঝা যাবে না যে এর আকৃতি কেমন এসে দাঁড়াবে। এখান দিয়ে নেমে আমাকে এয়ার ট্রেন ধরতে হবে। যাই হোক, আমি যথারীতি এয়ার ট্রেনে উঠেছি
This train on track 1 is a Jamaica train. For your safety, please.
এবং 7 নম্বর এবং 8 নম্বর টার্মিনালে দাঁড়াবে। তাই সমস্ত টার্মিনাল ছেড়ে আমি এখন বেরিয়ে এসেছি। এখন আমি এয়ার ট্রেনে করেই বাড়ির পথে চলেছি এবং সেই জার্নিটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখুন, এই এয়ার ট্রেনের মধ্যে থেকে এয়ার ট্রেনের বাইরের দিকটা একটু চোখ বুলিয়ে নেওয়া যাক।
কে বলে যে আমেরিকায় বাড়ি নেই? দেখুন কত বাড়ি, কত বাড়ি। আমি ইতিমধ্যে এয়ার ট্রেনে করে এসে জামাইকা স্টেশনে পৌঁছে গেছি। আজকের মতো আমার এয়ারপোর্ট জার্নি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো কমেন্টস করবেন, লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নমস্কার।